নবীজি আগমনের 1000 বছর পূর্বের ঘটনা। বাদশাহ তুবাউ আল হামিরি বিশাল একজন বাদশা ছিলেন, যিনি যখন সংসদ থেকে নিজের অধিবেশন থেকে ঘুরতে বের হতেন, তার সাথে 1 লক্ষ লোক থাকতো। কত লক্ষ? 1 লক্ষ লোক থাকতো। 1,20,000 আরোহী ছিল, যারা নাকি ঘোড়ায় সওয়ার হয়ে সামান, খাদ্য, শস্য বিভিন্ন ধরনের সব আঞ্জাম নিয়ে 1,20,000 ছিল। তার সাথে সফর সঙ্গী থাকতেন 12,000 ওলামায়ে কেরাম। কত? 12,000 ওলামায়ে কেরাম। তার সাথে সফর সঙ্গী ছিল 10,000-এর মতো ডাক্তার, জ্ঞানী গুণী পণ্ডিত। এই মানুষগুলো নিয়ে সফর করতে বের হয়েছেন, মক্কাতুল মুকাররমা সফর করেছেন। লম্বা ঘটনা, আমি সংক্ষেপে যে জিনিসটা আপনাদের বোঝাতে চাই, মক্কা সফর শেষে মদিনা মুনাওয়ারায় যখন গিয়েছেন, মদিনা মুনাওয়ারায় যাওয়ার সময় নবীজির সাথে নবীজির সম্পর্কে তারা কিছু ভবিষ্যৎবাণী দিল। কারণ বাদশার সাথে হযরত ওলামা একরাম ছিল। মদিনায় যাওয়ার পরে মদিনার মাটি হাতে নিয়ে তারা নাকের সাথে একটু ঘেরান নিল। ঘেরান নেওয়ার সাথে সাথে তারা বুঝে ফেললো এই মাটিতে নবীজির আগমন হবে। সুবহানাল্লাহ বলেন। ঘেরান নিয়েই বুঝছে কি এখানে কে আসবেন? নবীজি আসবেন। নবীজির আগমনের কথা বাদশাকে বুঝালেন, বাদশাহ আমরা আপনাকে একটা সুসংবাদ দিতে চাই। বাদশা বললেন, কি সুসংবাদ দিবে বলো? বললেন, বাদশা নামদার, আমরা এমন এক জমিনের মধ্যে এসেছি যেই জমিনের মধ্যে এমন একজন মানুষ পদার্পণ করবেন যাকে সৃষ্টি না করলে আল্লাহ পৃথিবীর কিছুই সৃষ্টি করতো না। বলেন সুবহানাল্লাহ। বাদশা বলেন, বলো কি? বলেন, হ্যাঁ। তোমরা কিভাবে বুঝেছো? বলে, আমরা বুঝেছি এভাবে, এই মাটি যখন ঘেরান শুকেছি, তাওরাত কিতাবের মধ্যে পেয়েছি, জাবুর কিতাবের মধ্যে পেয়েছি, আসমানি কিতাবের মধ্যে পেয়েছি, যত বিবরণ যত বর্ণনা সব বর্ণনা অনুযায়ী এই মাটি আজ সাক্ষী দিচ্ছে এই জমিনে আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন হবে। বলেন সুবহানাল্লাহ। বাদশা তুবাউ আল হামির বললেন, তাহলে তোমাদের আকাঙ্ক্ষা চাহিদা কি বলো? ওলামা একরামদের মধ্যে 400 আলেম একত্রিত হয়ে বাদশাকে আরজু জানালেন, বাদশা নামদার, আমরা চাই মদিনার মধ্যে আমাদের বসবাসের জন্য একটা জায়গা করে দেওয়া হোক। আমরা এই মদিনা ছেড়ে আর যাব না, কারণ আমরা এই মদিনায় এজন্যই থাকবো যদি আমরা মদিনায় থাকি আর এখানে যদি নবীর রওজা হয়, নবীর সাথে যদি মোলাকাত হয়ে যায়, তাহলে নবীজির হাতে হাত রেখে আমরা মুসলমান হয়ে যাব।
আর যদি নবীজির সাথে মোলাকাত না হয়, এখানে আমাদের কবর হবে, এই কবরের উপরে নবীজির ঘোড়া সওয়ার হয়ে যাবে, নবীজির ঘোড়া দৌড়াবে, এই ঘোড়া দৌড়ানোর বালুকোনা যদি উড়ে উড়ে গিয়ে আমাদের কবরের উপর পৌঁছে, ওই বালুকণার ওসিলায় আল্লাহ চিরদিনের কবরে আযাব মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। দিলের তামান্না শুনে বাদশা বললেন, বলো কি, এটা কি সত্য? বলে হ্যাঁ বাদশা, যা বলেছি সত্য বলেছি, যা বলেছি তাওরাত দেখে বলেছি, আসমানি কিতাব দেখে বলেছি। যদি তোমাদের কথা সত্য হয়ে থাকে, এমন নবীর উপর আমি ঈমান আনতে চাই, আমাকে ঈমান আনার জন্য সহযোগিতা করো। বলেন সুবহানাল্লাহ। কত বছর আগে? 1000 বছর পূর্বে নবীজি দুনিয়ায় আগমনের 1000 বছর পূর্বে। বাদশা বললেন, আমায় একটা চিঠি লিখে দিলেন। বাদশা 400 আলেমের জন্য 400 বাড়ি বানায় দিলেন মদিনায়। কয়শো বাড়ি? 400 বাড়ি মদিনা মুনাওয়ারায় বানিয়ে দিলেন। আর 400 বাড়ির মধ্যে দোতলা বিশিষ্ট একটা বাড়ি বানালেন। দোতলা বিশিষ্ট একটা বাড়ি বানায়া বললেন, ও আলেমেরা, তোমাদের কাছে আরজু জানাই, এই 400 বাড়ির মালিক তোমরা, দোতলা বিশিষ্ট বাড়ি যেটা আমি বানিয়ে দিলাম, এই বাড়ির মালিক হলেন আমার নবী পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সুবহানাল্লাহ। 400 বাড়ি বানায়া বাদশা তুবা আল হামিরি একটা চিঠি লিখিত করলেন, নিজ হাতে চিঠি লিখলেন। চিঠির ভাষাগুলো ছিল এমন, ও নবীজি, আপনি শুনেছি 1000 বছর পরে আগমন করবেন, আপনাকে না দেখে আপনার উপর সর্বপ্রথম আমি ঈমান আনয়ন করেছি। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন, আমার কথা বুঝতে কষ্ট হয়? বাদশা লিখলেন চিঠির মধ্যে, ও নবীজি, আপনি 1000 বছর পরে আসবেন, হয়তো বা আপনাকে দেখতেও পারি নাও দেখতে পারি, কিন্তু আপনাকে দেখলেও ঈমান এনেছি, আর না দেখলেও আপনার উপর ঈমান আনয়ন করলাম। আমার চিঠির মধ্যে দিয়ে আমি সাক্ষী দিয়েছি। শুধু তাই নয়, আপনার উপর যে কোরআন নাজিল হবে, এই কোরআনের উপর আমি বিশ্বাস স্থাপন করেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি কিয়ামতের বর্ণনা করবেন, তার উপরে আমি ঈমান এনেছি। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। 1000 বছর আগে নবীকে দেখে নাই, নবীর চরিত্র দেখে নাই, নবীর কালেমা পড়ে নাই, নবীর উপর কোরআন নাজিল হয়েছে, কোরআন দেখে নাই, না দেখে বিশ্বাস স্থাপন করে ঈমান আনয়ন করে বলেছেন, ও নবীজি, আমি একমাত্র আরজু আমার, আমি চাই আপনার কাছে হাসরের ময়দানে কঠিন দিনে আমার যখন কোনো উপায় থাকবে না, তখন তুবা আল হামিরির জন্য আপনি আল্লাহর দরবারে একটু সুপারিশ করবেন।
আরো জোরে বলেন। তামান্না অনুযায়ী 400 আলেমের জন্য 400 বাড়ি বানায় দিলেন। মদিনায় গেলে কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। আমি এই মাহফিলের ময়দানে আপনাদের জন্য দোয়া করি, প্রত্যেকটা মানুষকে আল্লাহ মদিনার জন্য কবুল করুক, সবাই বলেন আমিন। মদিনা মুনাওয়ারায় গেলে দেখবেন মদিনার বাতাস শীতল, মদিনার জমিন কত সুন্দর। জান্নাতুল বাকির মধ্যে ঢুকলে কলিজাটা ঠান্ডা হয়ে যায়। মদিনার অলিতে গলিতে ঘুরলে মনে হয় যেন নবীর আদর্শের ঘ্রাণ এখনো নাকের মধ্যে পাওয়া যায়। শুধু তাই নয়, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমনের 1000 পূর্বে 400 ওলামায়ে কেরামের বসবাস শুরু হয়েছে। তাদের তামান্না হলো নবীজির সাথে দেখা হয়ে গেলে নবীজির হাতে হাত দিয়ে মুসলমান হয়ে যাবে। শুধু তাই নয়, মুসলমান যদি নাও হতে পারে তাদের কবরটা মদিনা মুনাওয়ারায় হবে। এই কবরের উপর দিয়ে নবীজির ঘোড়া দৌড়াবে, ধুলায় তাদের কবর আযাব মাফ হয়ে যাবে। 400 আলেমের 400 বাড়ি বানায় দিলেন। একটা দোতলা বিশিষ্ট বাড়ি বানায়া এই দোতলা বিশিষ্ট বাড়ির মালিক বানায় দিলেন নবীজিকে। কাকে বানায় দিলেন? নবীজিকে বানায় দিলেন। সুবহানাল্লাহ বলেন। কি মোহাব্বত, কি ইশক, রাসূলের ভালোবাসা কাকে বলে। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এমন চরিত্রওয়ালা নবীকে কেন ভালোবাসবে নয়? বাদশা তুবাউল হামিরি একটা চিঠি লিখে দিলেন। চিঠির মধ্যে সব ভাষা, লাস্ট কথাটা ছিল, নবীজি আপনি আমার জন্য সুপারিশ করবেন। আলেমদের মধ্যে বড় আলেমের কাছে বুঝায় দিলেন, এই চিঠিটা আপনি পৌঁছে দিবেন। চিঠি পৌঁছাতে পৌঁছাতে 1000 বছর পরে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে কোবার পাশে তার বাড়ি, মদিনা মুনাওয়ারায় আমি নিজ চোখে দেখে এসেছি তার বাড়ি। আপনারা গেলেও দেখবেন। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে সেই চিঠিটা ছিল। আল্লাহর নবী মক্কা থেকে মদিনায় হিজরত করে যখন এসেছিলেন, তিনি উটনির পিঠে ছিলেন। মক্কার মানুষ, মদিনার মানুষগুলো সবাই একই সুরে একই সুরে গান গাইতেছিল। তালাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদআ লিল্লাহি দা। এই গান প্রতিদিন গাইতেন আর সবার দিলের মধ্যে তামান্না, নবী আমার ঘরে আসবেন। আল্লাহর নবী যেদিন আগমন করেছেন তিনি বলেছেন, আমি কারো নির্ধারিত ঘরে যাব না, আমার উটনি যেখানে থামবে সেখানেই আমি সেই ঘরের মধ্যে আগমন করব। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে আওয়াজ করে বলেন। কত মজার ঘটনা। উটনি কিভাবে জানলো নবীজির নিজের একটা বাড়ি আছে? সুবহানাল্লাহ বলেন।
নবীজি কারো করুণা হয়ে কি করেন নাই, মদিনায় আগমন করেন নাই। সুবহানাল্লাহ বলেন। নবীজির উটনি থেমে গেল। আবু আইয়ুব আনসারীর বাড়ি, যেই দোতলা বিশিষ্ট বাড়ি 1000 বছর আগে বানায় দিয়া একজন রাষ্ট্রপতি, একজন সেনাপতি, একজন বাদশা, তিনি আল্লাহর রসুলের জন্য হাদিয়া স্বরূপ দোতলা বিশিষ্ট একটি বাড়ি বানায় দিলেন। এই বাড়ির মালিক নবীজিকে বানায় দিয়ে গিয়েছিলেন 1000 বছর পূর্বে। আল্লাহর নবী বলেন, আমি কোনো বাড়িতে উঠব না, আমার উটনি যেখানে থামবে সেই বাড়িতেই আমি উঠবো। বলেন সুবহানাল্লাহ। আবু লায়লার কাছে চিঠিটা রেখে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহিরে কোথাও গিয়েছিলেন। যখন নাকি উটনি থামলো, আবু লায়লা ঘর থেকে বের হয়ে আসছেন। আল্লাহর রসুল উট থেকে নেমে বললেন, তোমার নাম কি আবু লায়লা? বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন। কিভাবে জানলো নবীজি তার নাম আবু লায়লা? আল্লাহ ওহির মাধ্যমে জানায় দিলেন নবীকে, তোমার নাম কি আবু লায়লা? আবু লায়লা বলেন, আমি আল্লাহর কসম করে বলতেছি, পৃথিবীর কোন মানুষের কাছে নবীজি জানতে চান না আমি আবু লায়লা কিনা। আবু লায়লা যখন বলেছি তখন বলে, তোমার কাছে আমার একটা চিঠি আছে, জলদি করে আমার চিঠিটা বের করে দাও। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। চিঠিটা পড়ে যখন জানলেন বাদশা তুবাউ আল হামিরি তার জন্য এই ঘর বরাদ্দ করে হাদিয়া হিসাবে দিয়ে গেছেন। যেদিন জানছেন, জানার পরে ওই ঘরের মধ্যে নবীজি বসবাস করা শুরু করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। 1000 বছর পরে পূর্বে নবীজিকে ভালোবেসেছেন।